প্রত্যাশাই দুঃখের মূল কারণ। কিছু সম্পর্ক না থাকাই ভালো, শান্তি বজায় থাকে। জীবনে সবার আগে নিজেকে ভালোবাসতে শেখো। সত্য বললে মানুষ কষ্ট পায়, মিথ্যে বললে তুমি পুরো। সময় সবচেয়ে বড় ওস্তাদ, ধৈর্য রাখলে সব শেখায়। যাকে তুমি গুরুত্ব দাও, সেই অনেক সময় তোমার অস্তিত্বই টের পায় না। ভালো থাকাটা এখন লাক্সারি, প্রমাণ করার কিছুই নেই। মানুষ যতটা বলে ততটা বোঝে না, আর যতটা বোঝে ততটা বলে না। যার চলে যাওয়ার থাকে সে হাজার ভালোবাসা পেলেও যায়। কাউকে অতিরিক্ত গুরুত্ব দিলে নিজের মূল্য হারাও। জীবনে সবকিছু পাওয়া যায় না, কিছু কিছু হারিয়ে দিতে হয়। সময়ের আগে কিছু আসে না, তার সময় হলে কেউ আটকাতেও পারে না। মানুষ বদলায় না, সময়ের প্রয়োজনেই অভিনয় করে। যার কদর নেই তার কাছে চাওয়াটা অপমানজনক। সুখ চাওয়ার আগে কষ্ট সহ্য করার মানসিকতা তৈরি করো। সত্যি ভালোবাসা প্রমাণের দরকার পড়ে না। সবাইকে খুশি রাখতে গেলে তুমি নিজেই কষ্ট পাবে। জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধ হয় নিজেকে হারিয়ে ফেলো না অন্য কাউকে খুঁজতে গিয়ে। অভিমান তখনই জন্ম নেয় যখন ভালোবাসা থাকে। যাকে একবার মিথ্যে বলতে দেখেছো তাকে কখনো পুরো বিশ্বাস করো না। সবকিছুতে ভেঙে গেলে তবেই মানুষ গড়তে শেখে। তুমি কারো কাছে গুরুত্বপূর্ণ নাও হতে পারো, তবে নিজের কাছে হও। বেশি আশা করলেই বেশি কষ্ট পেতে হয়। তুমি যতই ভালো হও না কেন, কেউ না কেউ তোমায় ভুল বুঝবেই। সময় ভালো না থাকলে ভালো মানুষগুলো দূরে সরে যায়। ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না। কাউকে হারিয়ে যদি তুমি নিজেকে ফিরে পাও, তাহলে সেই হারানোটা প্রয়োজন ছিল। সবকিছুই পরিকল্পনা মাফিক চলে না, কিছু জিনিস ছেড়ে দিতে হয় ভাগ্যের ওপরে। জীবনের প্রতিটি ধাক্কা কিছু না কিছু শেখায়। কেউ যদি বারবার চলে যায়, তাকে ধরে রাখার মানে নেই। কিছু মানুষ জীবনে আসে শেখাতে, থাকতে নয়। মানুষ তখনই বদলে যায় যখন দরকার শেষ হয়। প্রত্যেক হাসির আড়ালে একটা না বলা গল্প থাকে। ভালোবাসা একতরফা হলে সেটা শুধু কষ্টের কারণ। নিজের গুরুত্ব বুঝে নাও, নয়তো অন্যরাও ব্যবহার করবে। সময়, মানুষ আর আবেগ সবই বদলায়। বাস্তবতা হলো, কেউ তোমার গল্প শুনতে চায় না, সবাই নিজে বলতে চায়। কেউ কারো জন্য চিরকাল অপেক্ষা করে না। জীবনে তুমি কতটা কষ্ট পেলে সেটা নয়, তুমি কি শিখলে সেটাই আসল। যারা মুখে ভালোবাসে বলে, তারা কাজে প্রমাণ দিতে ভয় পায়। নিজেকে হারিয়ে অন্য কাউকে খুশি করা বোকামি। কখনো কাউকে এতটাই ভালোবাসো না যাতে নিজেকে ভুলে যাও। আবেগ দেখালে মানুষ দুর্বল ভাবে। কিছু কিছু উত্তর না দিলেই ভালো। কাউকে ভুলে যেতে চাইলে তার খারাপ দিক মনে রাখো। কখনো কখনো চুপ থাকাই সবচেয়ে ভালো উত্তর। জোর করে কিছু ধরে রাখতে গেলে হাত কেটে যায়। নিজের শান্তির জন্য মানুষকে দূরে রাখাই ভালো।